সেলুনে লাইন দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের গণ্ডগোলে অভিযুক্ত এক যুবককে থানায় এনে ব্যাপক মারধর শারীরিক এবং মানসিক অত্যাচারের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে মুর্শিদাবাদ জলঙ্গি থানায় রাখার ঘটনা অসুস্থ হয়ে ভর্তি হয়ে প্রথমে সাদি খান দেয়ার এবং পরে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি হয় ওই যুবক হাসপাতাল থেকে বেরিয়ে এসে নিজের উপর অত্যাচারের কথা বর্ণনা করলেন সাংবাদিকদের মুখোমুখি ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে জেলা পুলিশ নবান্ন পর্যন্ত যাবে বলেই জানান এই যুবক তার পরিবার আমার অভিযোগ একটা ছোট্ট ঝামেলা সেলুনালের সাথে হয়েছিল সেখানটায় গিয়ে বড় বাবু যে ড্রাইভার সে যে ঝামেলাটা বড় করে দেয় এবার আমার ঝামেলা কোনো একটা ঝামেলাই নাই সে ঝামেলাটা হচ্ছে কোনো রকম একটা ঝামেলা সেটা বাস টানা হাসাটা বড়ো বাবুকে যেই বড়ো বড়ো ড্রাইভার বলেছে আপনাকে গালাগালি দিয়েছে এই কারণে বড়বাবু আমাকে প্রচণ্ড টর্চার করেছে প্রথমত সবারই সামনে আমাকে ল্যাংটা করেছে ল্যাংটা করি আমার গোটা শরীরে আমার অঙ্গ সব মরিচ কাঁচা লঙ্কা বেটি লাগিয়েছে তারপরে মার আমার ভাঙ্গা পা আছে ভাঙ্গা পায়ের পরেও আমি বলেছি স্যার এটা ভাঙ্গা তারপর পাটাকে আমার শার্ট করেছে প্রচণ্ড যন্ত্রণা আমি হসপিটালে দুদিন ধরে ভর্তি আছি অনুরোধ করেছি অনেকবার আমি যে ও আমাকে কেসও করেনি ডায়রি নাই কিছু না আমি বাবু ধরা দিয়েছি পুলিশের হাতে সাধারণবাবু ধরা দিয়েছি যে হচ্ছে আমি এটা করিনি স্যার আমি আপনাকে গালাগালিজ করিনি কিন্তু ড্রাইভারে আমাকে প্রচণ্ড অত্যাচার ড্রাইভারও গালাগালিজ বিশাল পুলিশের তো গালাগালিজ আছেই কিন্তু ড্রাইভারও গালাগালিজ করেছে আমার সাথে ড্রাইভার যেটা বলিছে সেটাই স্বীকার করেছে পুলিশ আমার কথা কোনো লাইনি হচ্ছে অভিযুক্তদের কিন্তু আমি বলতে পারবো না এটা কিসের জন্য টর্চার করলো কিন্তু ওই ড্রাইভার ছিল শামীম বলে ছেলেটা সেই ছেলেটার নিজের ক্যালি দেখি বড়বাবুকে দেখ আমি কি করতে পারি কি না পারি আমার সাথে সেই ড্রাইভারের জন্য মাঠটা খেয়েছি আমার কোনো অভিযোগ যার সাথে ঝামেলা সে কোনো অভিযোগ থানায় করেছে ও ছিল তারপর বড়বাবুর সাথে তাপসবাবু বলে ওটা ছিল আমি সুষ্ঠু বিচার চাইছি আমাকে কেন এইভাবে টর্চার করা হলো আমার নামে কেস নাই ডায়েরি নাই হ্যাঁ আমি সবাইকে জানাবো আমি নবন্ন তাক যদি যেতে হয় আমি যাব আমি পুরা স্ক্যান করার জন্য আমি হচ্ছে ব্যাঙ্গালোর যাব আমার পাটা আর সুস্থ হবো আছে কি না আমার পাটা ন মাস হলো ভাঙ্গা দশ মাস আমি মানা করেছি যে স্যার আমার পাটা ভাঙ্গা আমাকে মারেন না তাও আমাকে মারিছে আমি সুষ্ঠু বিচার চাইছি আমি শামীম যে ছেলেটা যে অন্যায় অন্যায়ভাবে মিথ্যে কথা বলেছে পুলিশকে তার জন্য আমার সাথে টর্চারিং করেছে পুলিশকে বলেছে আমি গালাগালিজ করেছি পুলিশকে কিন্তু আমি গালাগালিজ না ওদের কাছে ভিডিও আছে আপনারা দেখবেন কোনো গালাগালিজ নাই যাকে যার সাথে ঝামেলা সেই বলছে স্যার আমাদের ঝামেলা আমরা মিটিয়ে নেবো এরকম মারছেন কেন তাকেও মেরিছে জোরকিরি মেরি তাকে কেস করে নিয়েছে এখন কি চাইছি আমি সবারই কাছে যাবো আমি আমি এসপি তারপরে ডিএম যে যেখানে বড় অফিসার আছে তাদের কাছে যাবো আমি

উলঙ্গ করেছে উলঙ্গ করে সে ছেলেকে আমার লঙ্কা খাবি লঙ্কার গুঁড়ো কি লঙ্কা বাট আমার ছেলের পায়খানাতে প্রসবের দ্বারে দিয়েছে চরম ধারা মারামারি আমার ছেলেকে আর এই জন্য আমি এসপি কে বলবো এই জন্য আমি নবান্নয় বলবো মমতা মমতা দিদিকে বলবো আমি যেখানে যেখানে যাওয়ার দরকার আমি সেখানে সেখানে যাবি অসুর বিরুদ্ধে এই আইন কোথায় পেল এ মাই এই আইন আছে কি আমার আইন না ওয়ার আইন গড়ানো আইন ওসিদ আমি শেষ দেখে ছাড়বো এ জলংয়ে থানায় আমি নামটা জানি না এই ধরেছি একটা আমি আমি একদম সূক্ষ্ম বিচার চাইছি আমার ছেলেকে বিনা দোষে বিনা অন্যায় ওই সে এই যার সঙ্গে ঝামেলা চুল কাটা নিয়ে দাড়ি কাটা নিয়ে সেই ভদ্রলোক কোনো সমাজ জেনে বলেনি যে আমার এই ছেলে মেরেছে আমার এই ছেলেকে মস্তানি করেছে বলেনি ও ওই ছেলেটাকেও মেরেছে মারার পরে বলছে লিখ তুই ইয়ে হলো ইয়ে ইয়ে লিখতে বলছে যে অভিযোগ লিখ তুই অভিযোগ না লিখলে তোকে বাড়ি মারবো তো ওকে মেরেছে ওর ওর যে যে ছেলেটাকে তুই অভিযোগ করেছে তার রেকর্ডিং আমার কাছে আছে ও আমাকে বলিছে আমি রেকর্ডিং করে রেখেছি আমি তো জানি না সেটা আগে থেকে আমার ছেলের পরে কিসের রাগ আমার উচিত আমার রসির সঙ্গে তো আমরা দুই নম্বরই কাজ নি আমরা কোনো চিটার না বাট না চোর না ডাকাত না আমরা চিন্তায় করি না আমরা কাজ করে ভাত খাই আমি চাইছি সূক্ষ্ম বিচার যাতে আমার ছেলের হয় সাবির মন্ডল সিরাজুল ইসলাম হোমপ্ল্যানসে যুতুজি সচে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% তো অফ চলছে নয়ারটি গোরিপூர் জমাথা এটা করছে কেসি রাইড হাউস আছে কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রচনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রচনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট Aquilo que sinto quando eu te vi nesse dia cair era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim e até que enfim.